আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার কুমড়োবাড়িয়া ইউনিয়নের ধুবাবালিয়া গ্রামের মোহাম্মদ আব্দুল লতিফ মালিতার খাকি ক্যাম্বেলের হাঁসের খামারে। তার খামারে রয়েছে 413টি ডিম পাড়া হাঁস। প্রতিদিন 340 থেকে 350টি হাঁসে ডিম দেয়। তাতে 5250 টাকার ডিম বিক্রয় হয় আর তার প্রতিদিন খরচ হয় 2600 টাকা। তো এই 2600 টাকা তার খরচ হয় যেমন, তেমন 2650 টাকা তার প্রতিদিন ইনকাম হয়। শখের বশতে কিন্তু সেই খামারটি করেছেন বিলের মধ্যে। তার রয়েছে সেখানে পুকুর রয়েছে, পুকুরের পাশেই বেশ খানিক খোলা জায়গা রয়েছে। সেই জায়গায় কিন্তু সেই খাকি ক্যাম্বেল হাঁসের খামার করেছে। অন্যদিকে মুরগি পালন করে, সেই মুরগি ডিম পাড়বে কিছুদিনের মধ্যেই, তেমন মুরগিও কিন্তু সেখানে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি গিয়াসউদ্দিন সেতু আজকে সাত সকালে কোনো একটা কাজে আমি এসেছিলাম, তারপরেই জানার পরে কিন্তু আমি সেখানে গিয়েছি। তো আব্দুল লতিফ মালিতা চাচা তার চারটে সন্তানই কিন্তু সরকারি চাকরি করেন। তিনি গ্রামে থাকেন, গ্রামে বসে না থেকে তিনি কিন্তু সেই হাঁস পালন করে এলাকায় যেমন তাক লাগিয়ে দিয়েছে, তেমন তিনি মাসে প্রায় 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করেন। এবং তিনি যেমনটি আমাকে বলছিলেন যে যদি প্রকৃতি খাবার খাওয়ানো হয়, বিশেষ করে বিলের পানি এখন কমে যাচ্ছে, এখন যদি বিলে লাভিয়ে দেওয়া যায় তবে এই খরচের অঙ্কটা কিন্তু অনেকটা কমে যাবে, আর্ধেকে কমে আসবে। আর যখন আর্ধেকে কমে আসবে তার মাসিক আয় প্রায় 80 থেকে 90 হাজার টাকা এই খামার থেকে আসবে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এই খামারটি এক নজর দেখে এসে আপনারা নিজেরাও, বিশেষ করে যারা বেকারত্বে ঘুরছেন, তারা বেকারত্বে বসে না থেকে তারা নিজেরাও বাড়িতে এই খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে পারেন। আর বিশেষ করে এখন তো শীতকাল, এই শীতকালে কিন্তু হাঁসের ডিমের চাহিদাও বাজারে রয়েছে। আর বাজারে প্রতি পিস প্রতি পাইকারি বিক্রয় হয় 15 থেকে 16 টাকা দরে কিন্তু এই খাকি ক্যাম্বেল হাঁসের ডিম বিক্রয় হচ্ছে। তা প্রিয় দর্শক, আজকে আমি ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। তার আগে আমি এই আব্দুল লতিফ মালিতা চাচাকে Dakbangla Dorpon-এর পক্ষ থেকে একটি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ধন্যবাদ প্রায় শেষের প্রান্তে এই ভিডিওটি, তারপরেও সামনে চলে আসলো সেই মুরগিগুলো, যে মুরগিগুলো দেখতে অনেক অনেক সুন্দর। আমি ঘুরে ফিরে দেখছিলাম আর আমার মনের ভিতরে কিন্তু বাসনা জাগছিল, আমি যদি একটা এমন খামার করতে পারতাম তাহলে কিন্তু বেশ মনের দিক থেকে আমার প্রশান্তি লাগতো। তারপরে কি করব, ব্যস্ততম শহরে ব্যস্ততম এলাকায় ব্যস্ততম মানুষ আমরা এখন হয়ে গেছি। এখন যখন একটা কাজের ভিতরে চলে গিয়েছি তখন কিন্তু এই খামারের কল্পনা আমার যতই মনের ভিতরে বাসনা আসুক, আমাকে কিন্তু ঝেড়ে ফেলতে হবে। তা যাই হোক, আমার বিষয়টা নাই বাদ দিয়ে দিলাম। তবে বিশেষ করে যারা এখন বেকার আছেন তাদেরকে পরামর্শ দেব, বাড়ি বসে না থেকে বেকারত্বের অভিশাপে দাঁড়ে দাঁড়ে না ঘুরে নিজেরা আসুন, উদ্যোক্তা হই, খামার তৈরি করি, নিজের পায়ে দাঁড়াই, পরিবারকে সচ্ছল করি, নিজে সচ্ছল হই, সমাজের অভিশাপের হাত থেকে বাঁচি। ধন্যবাদ জানিয়ে আমি গিয়াসউদ্দিন সেতু বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।